বিশেষ কি আপনি যদি চান যে মানে মানে সেটিং পেটি নেবেন তাও পারবেন, আর যদি বলেন যে আপনি ভেঙে ভেঙে ডিজাইন বানিয়ে নেবেন তাও পারবেন। প্রত্যেকটার মধ্যে আপনি ডিজাইন নিতে পারবেন। দেখছেন এগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। দেখেন আপনি প্রত্যেকটা সেটিং পেটিও নিতে পারবেন, ভেঙে ভেঙে ডিজাইনও নিতে পারবেন। এই দেখেন নেক্সট একটা আইটেম হলো আপনার সাজ। বাজারের মধ্যে সবচেয়ে যে সমস্ত কোম্পানিগুলো একবারে নাম করা সেগুলোর মধ্যে একটা কোম্পানি হলো সাজ। যে আপনি সাজের মালগুলো দেখেন আপনার একবারে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য। আমি কয়েকটা মাল খুলে দেখাবো, আমি কয়েকটা রাখছি জায়গায়। যে দেখেন বাজারের মধ্যে সাজ, সাজ একটা কোম্পানি যেগুলো আপনার বিএসটি এর অনুমোদিত এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে ওদের। যে দেখেন একবারে সাজ, আমি একটা মাল খুলে দেখাবো। সাজের মালগুলো সাজের শোরুমে আপনার চারশো আশি টাকা, আমাদের কমিশন রেট বাদ দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখছেন মাত্র চারশো পঞ্চাশ। এই যে আমি একটা মাল খুলে দেখাই, এগুলার সালোয়ার পাক্কা আড়াই গজ, আর ওনা একবার পাক্কা পাঁচ হাত, আর বডিগুলো লাগে ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার গায়ে আসবে। এই দেখেন একবারে আমি এটা একবার মাল দিয়ে মনির ভাই, এটা ওনা ধরেন যে এই যে একটা ওনা খুলে দেখাই, এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন ওনাগুলো একবারে বিশাল বড় কিং সাইজ। এগুলো আপনার এত বড় ওনা, মানে আপনার বর্তমানে যে জমজমগুলো এক হাজার টাকা দামের থ্রি পিস জমজম, এগুলোর মধ্যে এত বড় ওনা দেওয়া হয় না। এই সাজের মধ্যে যত বড় ওনা দেওয়া হয়েছে একবারে পাক্কা আপনার আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওনা।